বাংলাদেশ ফুটবল আলট্রাস বাংলাদেশ ফুটবল জগতের এক অন্যতম বড় ফ্যানবেজ, যারা ঈদের দিন সহ গত ৮ দিন যাবৎ কাঙ্ক্ষিত টিকিটের জন্য এই বাফুফে কার্যালয়ের প্রধান ফটকে অবস্থান করছেন। আমরা সরাসরি তাদের মুখে শুনব বাংলাদেশ ফুটবলে তাদের উত্থান এবং ফুটবলের সমর্থকদের যে উন্মাদনা কেন প্রয়োজন এবং বাফুফের অনিয়ম দুর্নীতির খবর। আপনারা এখানে কতদিন ধরে অবস্থান করছেন এবং কিভাবে এই উদ্যোগটা শুরু হলো?
আমাদের উদ্যোগ শুরু হওয়া বলতে আমাদের যখন কথা দিয়ে কথা রাখেনি এবং শেষ সময় যে সংখ্যাটা জানিয়েছে, এটার পর থেকেই আমাদের আজকে নবম দিনের মতো পথ চলা, এখানেই বসা, 7 দিন 8 দিনও শেষ হয়ে যাচ্ছে।
ম্যাচটি আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? কেন টিকিট সংগ্রহের এত লড়াই করতে হচ্ছে?
এই ম্যাচটি গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে কারণ হচ্ছে আমার কাছে বাংলাদেশ সবগুলো ম্যাচ গুরুত্বপূর্ণ। বাংলাদেশের হোম যতগুলো ম্যাচ হয়, বয়সভিত্তিক ছেলে মেয়ে থেকে শুরু করে সবগুলো ম্যাচে আলট্রাস মাঠে থাকে। আর যে জায়গাটাতে হচ্ছে হামজা সমিত সোমদের নিয়ে আমরা সেই প্রথম থেকেই স্বপ্ন দেখতেছি এবং যাদের নিয়ে স্বপ্ন দেখাতে আমাদেরকে মানে সবসময় হাসির পাত্র হতে হয়েছে যে এরা কখনোই দেশের হয়ে খেলবে না, দেশে আসবে না। তো সেই স্বপ্নের প্লেয়ারগুলো যখন বাংলার মাটিতে অভিষেক করবে, অবশ্যই সেই ম্যাচটা আমাদের জন্য ইম্পর্টেন্ট থাকবে। আর
বাংলাদেশি ফুটবলের প্রতি আপনাদের ভালোবাসার গল্পটা একটু সংক্ষেপে যদি বলতেন।
ছোটবেলা থেকে বাংলাদেশ ফুটবল ফলো করি, সেই 2006-7 সাল থেকে। বা ইউরোপের ফুটবলও আমরা দেখি, কারণ বাংলাদেশি ফুটবল যতই দেখি ইউরোপের যে ফুটবলের যে সেই হাইটটা বা প্রতিটা ওয়ার্ল্ড কাপে যে পরিমাণ উঠে, তো ওইটা থেকে ছোটবেলা থেকে ভালোবাসা তৈরি। এবং দিন শেষে মনে হলো যে অন্যের দেশ নিয়ে আর কত, নিজের দেশ কেন ওয়ার্ল্ড কাপ খেলবে না? বা আমার দেশের অনেকে জানেই না যে বাংলাদেশের ফুটবল একটা টিম আছে, এমন একটা সময় ছিল। তো এইটা থেকেই ভালোবাসা যে আমার নিজের দেশকেও বিশ্বমঞ্চে দেখতে চাই, বিশ্বমঞ্চে পরিচয় করাইতে হবে। আর ফুটবলের ভালোবাসাটা নিজের দেশের জন্য না থাকলে অন্য দেশের জন্য থাকার কোনো মানে হয় না।
বাফুফের প্রতি আপনাদের প্রধান দাবিটা কি?
বাফুফের প্রতি আমাদের প্রধান দাবি ছিল, আমরা প্রথম ওদের কাছে কথা বলেছিলাম যে আমাকে একটা নির্দিষ্ট স্থান দেওয়া, যেটা আপনি যেহেতু ওয়ার্ল্ড ফুটবল ফলো করেন দেখবেন এই ধরনের যে কোনো আলট্রাস ফ্যানবেজের জন্য একটা নির্দিষ্ট স্থান বরাদ্দই থাকে ওই দেশের সেই দেশের ই থেকে, ফেডারেশন থেকে। তা আমরা আমাদের নির্দিষ্ট একটা স্থান চেয়েছি এবং তারা যখন তাদের সংক্ষিপ্ততা বলেছে যে এতগুলো পারবে না, তখন নির্দিষ্ট একটা সংখ্যা জানিয়েছিলাম যে 3000, আমাকে এই পরিমাণ টিকিটটা দেন, আমরা একত্রে ঢুকতে চাই, না হলে থাক পসিবল না। তো আমাদের দাবি ওই জায়গাটাতেই আছে যে আমরা নির্দিষ্ট একটা স্থান চাচ্ছি বা নির্দিষ্ট একটা সংখ্যা।
সাক্ষাৎকার গ্রহণের সময় একজন বর্ষিয়ান ক্রীড়াপ্রেমী উপস্থিত হন।
জীবন মাঠে দেই না।
আমরা দেখতে পাচ্ছি একজন বর্ষিয়ান ফুটবল প্রেমী তিনি কিন্তু এখানে উপস্থিত হয়ে তাদের একাত্মতা প্রকাশ করছেন আলট্রাসের সাথে।
1963, 70 থেকে ফুটবল খেলা দেখি, অর্ধ জীবনে মাঠে দেখি নাই। 76 থেকে এই পর্যন্ত হিসাব করলে ওর বয়সই হয় নাই। ওই যে এখন ম্যানেজমেন্টে আছে।
ফুটবল নিয়ে তার আবেগঘন মুহূর্ত শোনার পরে আমরা আবারও ফিরে যাই সাক্ষাৎকারে। একসাথে একটি গ্যালারিতে খেলা দেখার যে গুরুত্ব, এটা তো বাংলাদেশে অনেকে হয়তো জানে না, এই কারণে হয়তো আপনাদের টিকিট দিচ্ছেন। এটা গুরুত্বটা যদি আপনি বুঝিয়ে বলতেন।
আপনি যদি বিভিন্ন গ্যালারিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেই যে জিনিসটা চাচ্ছেন সেটা হয় না, যেটা আমরা এখনো ফেস করি। আমরা যখন ময়মনসিংহ, মুন্সিগঞ্জ বা কুমিল্লার মাঠে খেলা দেখতে চাই, তখন আমাকে সবচেয়ে বড় যেটা ফেস করতে হয়, আমি দাঁড়ায় পতাকা উড়াচ্ছি, পিছনের লোকগুলো বলতেছে পতাকা নামায় ফেলাও, তোমার জন্য খেলা দেখতে পারছি না, বা তুমি বসো। তো এই আমাকে বসায় দেওয়ার যে দর্শকগুলা, এইটার সংখ্যাই কিন্তু বাংলাদেশে বেশি। তো আমরা যেটা চাই যে আমি যে আমার একত্রে যারা ঢুকবো তারা সারাদিন একই ভাবে গর্জন করবো, একইভাবে দেশকে সাপোর্ট করবো। যেখানে একটা ক্রাউড হলে সেইটা কিন্তু আপনার বিপক্ষ টিমকে ভরকে দিতে পারে বা ওদের হচ্ছে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে, যেটা সব জায়গায় হয়ে আসছে। আপনি বাইরে না, ইউরোপে না, আপনি যদি জাস্ট বাংলাদেশের এশিয়ার ভিতরে মালয়েশিয়া আলট্রাসকে ফলো করেন, দেখবেন ওরা কিন্তু ওদের হোম ম্যাচগুলোতে পুরো একটা নরক তৈরি করে ফেলে বাহিরের টিমটার জন্য, যে ওরা ভয়ে থাকে। আর এই ভয়টা হচ্ছে আমার প্লেয়াররা অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগাইতে পারে, যেটা হচ্ছে আমাদের চাওয়া, যে কারণে আমরা একসাথে থেকে কাজটা করছি।
ফেডারেশন বা আয়োজক কর্তৃপক্ষের কাছ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পেয়েছেন কি?
আমরা এখনো কোনো প্রতিক্রিয়া পাই।
টিকিটের সংখ্যা এবং এই যে ক্রাইসিস নিয়ে আপনাদের প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের কোন ধরনের পরিবর্তন চাচ্ছেন?
হ্যাঁ, টিকিটের সংখ্যা এবং প্রতিক্রিয়া বলতে তারা যে কথাটা বলছে যে টিকিট নেই বা কিছু, তো এটা আমার কাছে অবাস্তব মনে হচ্ছে। কারণ আপনারা ভুটান ম্যাচেও দেখছেন যে টিকিট সোল্ড আউট বলছে, বাট ভুটান ম্যাচে 5-6 হাজার সিট ফাঁকা ছিল পুরো। এই সোল্ড আউট টিকিটগুলা সিট কিভাবে ফাঁকা থাকে তো হাই ভোল্টেজ ম্যাচ।
আপনার মতে দেশের ফুটবলের উন্নয়নে সমর্থকদের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ?
আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সমর্থকরা। মাঠে সমর্থক না থাকলে ফুটবলাররাও ফুটবল খেলে সেই আনন্দটা পাবে না, বা তাদের যে প্রতিক্রিয়া থাকে এটা হচ্ছে সমর্থক মাঠে থাকলেই একমাত্র তারা দেখাইতে পারে। সমর্থক ছাড়া ফুটবলের কোনো মূল্য নেই আমার কাছে।
আন্তর্জাতিক ম্যাচে এমন আগ্রহ এবং সমর্থনের পেছনের কি মূল প্রেরণা কাজ করছে আপনাদের মধ্যে?
আমাদের ভিতরে কাজ করার মূল এটা হচ্ছে যে আমরা ম্যাচ টিমকে সবসময় সাপোর্ট দিচ্ছি, খারাপ ভালো সময় সবসময় টিমের পাশে থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি যদি বড় দলগুলোতে মাঠে সাপোর্ট না দিতে পারেন আপনার প্লেয়ারদেরকে, সেক্ষেত্রে সেই ম্যাচ থেকে ভালো কোনো রেজাল্ট আশা করা যায় না। আমার
যারা মাঠে আসেন না বা ফুটবলকে গুরুত্ব দেন না, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি হতে পারে?
আমি বলবো সবাইকে মাঠে আসার জন্য, কারণ আমরা যদি গ্যালারিতে প্লেয়ারদেরকে উৎসাহ না দিতে পারি, সেক্ষেত্রে প্লেয়াররা হয়তো বা খেলার উৎসাহ হারিয়ে ফেলবে।
পরবর্তী প্রজন্মের জন্য আপনার কোনো ইয়া থাকবে, বার্তা থাকবে যে ফুটবলকে ভালোবাসতে হলে এই প্রজন্ম থেকে, যেমন আমাদের সামনে বর্ষিয়ান তারা আছেন, তারা কিন্তু 90s-এ খেলা দেখছেন, তারপরে আপনারা দেখতেছেন, আপনাদের পরবর্তী প্রজন্মের খেলা দেখার ওই যে আগ্রহটা, সেটা কতটুকু আপনারা তৈরি করতে পারবেন?
পরবর্তী প্রজন্মের জন্য এতটুকু বার্তা থাকবে যে আমরা ইউরোপ আমেরিকার খেলা যতটাই দেখি, দেশের ফুটবলকে এগিয়ে নিতে হলে দেশের ফুটবলকে মাঠে এসে সাপোর্ট করতে হবে, আমার দেশকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে হবে।
এই আন্দোলনের মাধ্যমে আপনি কেমন ফলাফল আশা করছেন?
ফলাফলের চেয়ে আমার কাছে সবচেয়ে বেশি মনে হচ্ছে ফেডারেশনের সাথে কথা বলা, এবং ফেডারেশন যদি নেগোসিয়েশনে আসে বা সেই সুযোগটা করে দেয়, ভবিষ্যতে যেন বর্তমানে যে সমস্যাটা হয়েছে সেটা ভবিষ্যৎ যেন কোনো ফ্যান বেস মানে সম্মুখীন না হয়, সেটাই হচ্ছে চাওয়া থাকবে আমার ফেডারেশনের সাথে কথা বলা।
একজন আলট্রাস হিসাবে আপনার সবচেয়ে আবেগঘন স্মৃতিটা কি মাঠে?
মাঠের আবেগঘন স্মৃতিগুলো হচ্ছে যখন আপনি গ্যালারিতে উৎসাহ দিচ্ছেন এবং দিন শেষে যখন প্লেয়াররা আপনার কাছে আসতেছে গোল সেলিব্রেশন করতে ম্যাচ শেষে, এইটা হচ্ছে সবচেয়ে বেশি কাজ করে যে একজন ন্যাশনাল টিম প্লেয়ার। এছাড়া দেশের বাহিরের কিছু স্মৃতি যদি বলি, ন্যাশনাল টিমের ফুটবলাররা আমাদেরকে মেসেজ দিচ্ছে যে তোমরা ভিডিও বার্তা দাও, আমরা ড্রেসিং রুমে এটা আমার প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য করতে চাই। তো এইটা যখন একজন ফুটবলার আমাকে নক দেয় যে ভিডিও বার্তার জন্য, এর চেয়ে ভালো লাগা আর কিছু থাকতে পারে না।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আপনি এক লাইনে যদি কিছু বলতেন।
আরো গুছানো হতে হবে এবং ফ্যানদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে হবে।
বাংলাদেশ ফুটবলের টিকিট কালোবাজারি কিভাবে রোধ করা যায়, তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিলে এই টিকিট কালোবাজারিটা বিলুপ্তি হবে এবং যারা বাংলাদেশের ফুটবলের অরিজিনাল সমর্থক তারা টিকিটটা সহজে পাবে?
টিকিট কালোবাজারি রোধ করতে আপনাকে সবার আগে ভিতরের সিন্ডিকেটটা ভাঙতে হবে, কারণ বর্তমানে যারা টিকিট কালোবাজারি করতেছে তারা কেউই স্মার্টফোনের সাথে সম্পৃক্ত না বা পরিচিত না। এই লোকগুলো যখন আপনাকে টিকিট কালোবাজারি করে তখন আপনাকে ভাবতে হবে এদের পিছনে একজন মূল হোতা আছে। আর যেহেতু একটা আইডি থেকে আপনি মাত্র 5টা টিকিট কিনতে পারতেছেন, তাহলে কিন্তু আপনাকে অনেক বড় একটা সূত্র থাকতে পারে। সেক্ষেত্রে বাফুফের ভিতর থেকেই কেউ হয়তো বা এই জিনিসটা সাপোর্ট দিচ্ছে, না হলে এটা সম্ভব না। কারণ স্টেডিয়ামে ওপেনে আপনি টিকিট কালোবাজারি করতেছেন, যেটা হচ্ছে মানে গ্যালারি বাফুফের ভিতরের বড় কোনো মাথা না হলে পসিবল হয় না।
যে যারা টিকিট কালোবাজারি করতেছে তাদের কি ধরনের শাস্তির আওতায় আনা উচিত?
যারা টিকিট কালোবাজারি করতেছে বলতে মাঠ পর্যায়ে আমরা যাদেরকে দেখতেছি ওদেরকে কিছু করার নেই, কারণ হচ্ছে ওরা হচ্ছে ভাই চালচলহীন মানুষ। আমাকে এর পিছনের মূল হোতাকে বের করতে হবে এবং তাকে বাফুফে থেকে ব্যান করতে হবে।
টিকিটগুলো ওনারা কই থেকে পায়, কোথা থেকে আসে? ওনারা তো ইন্টারনেট ইউজ করতে পারে না। আপনি ইন্টারনেট ইউজ করতে পারতেছেন অথচ আপনার কাছে 20-25টা টিকিট আপনার কাছে কীভাবে আসে, কে দিল?
হ্যাঁ, অভিযোগ আছে যে বাটন ফোন ইউজ করে না তারাও টিকিট সেল করতেছে।
তারাও করতেছে।
সরজমিনে গিয়ে দেখা গেছে অনেকের কাছে ফোনই নেই।
আমরা তুলে ধরলাম আলট্রাসের দাবি দেওয়া। আশা করি বাফুফে আলট্রাসের দিকে নজর দিবেন। ফুটবল এগিয়ে যাক।